আসসালামু আলাইকুম। খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল আমার শেহরীনের নাম রাখার দিন। আমরা চেয়েছি ওর নামটা আগে রাখতে, যেহেতু জন্মের তৃতীয় দিনে নাম মোনাজাত করা বাবা মার উপর একটা ফরজ কাজ। তো আমরা আগেই হুজুর দিয়ে ওর নামটা মোনাজাত করে ফেলেছি, তারপরে আকিকা করেছি। এই তো আমার ছোট্ট শেহরীন কান্নাকাটি করছিল।
সুন্দর নাম, নামের অর্থ সুন্দর আছে মাশাআল্লাহ।
নামের অর্থ দেখে হুজুর বললেন নামটি ঠিক আছে এবং অর্থবহ আছে। এরপর সবাই মিলে বসে আলাপ করছিলেন। যেহেতু এই দেশে বাবার নাম লাগানো শখ, তো ওই হিসেবে আমার মেয়ের নামের সাথে বাবার নাম লাগিয়েছি আর হুজুরকে বুঝিয়ে দিচ্ছিলাম আমরা আসলে নামটা কিভাবে রাখতে চেয়েছি। উনি সব দেখে বললেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আর সন্তানের নামের সাথে বাবার নাম লাগানোটাই উত্তম। এরপর হুজুর নাম মোনাজাত করে দোয়া করলেন আর আমাদেরকে অর্থসহ বলছিলেন উনি এই দোয়ার অর্থটা কি।
এবং তাকে জিন এবং ইনসানের শুরুর খারাপ থেকে তাকে বাঁচাবো। এটা হলো সবচেয়ে বড় দোয়া। কথাটা বুঝছেন? যে দোয়াটা হইলো আমরা যে এখন দোয়া করলাম।
আসলে একটি ভালো এবং অর্থবহ নাম রাখা প্রত্যেকটি মা বাবার উপর ফরজ। নামের অর্থ যত সুন্দর হবে, যত অর্থবহ হবে, সন্তানের চরিত্র নাকি ওই নামের উপরেই যায়। তো আমরা চেয়েছি যে আমার সন্তানের নামটা যেন খুব সুন্দর অর্থবহ হয় এবং সে যেন সৎ মানুষ হিসেবে নিজেকে গড়তে পারে। নাম মোনাজাতের পরে হালকা একটু মিষ্টি মুখ করছিল সবাই। এরপর আমাদের কিছু গেস্ট আসে আর তাদেরকে আপ্যায়নের মধ্য দিয়ে আমাদের দিনটি শেষ হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন।